আমরা একটা আলটিমেটাম দিতে চাই। টাঙ্গাইলের যত আওয়ামী লীগের এমপি, পৌরসভার চেয়ারম্যান, টাঙ্গাইলের আওয়ামী লীগ করে এরকম যে কোনো নেতা, ছাত্রলীগ, যুবলীগের প্রত্যেকটা নেতাকে আজকে রাত্রের মধ্যে সপরিবারে চিরদিনের জন্য টাঙ্গাইল ত্যাগ করার আলটিমেটাম দেওয়া হলো। তারা যদি না করে তাহলে কোনো সমস্যা নেই, আমরা তাদেরকে টাঙ্গাইলের মাটির সাথে মিশিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেছি।
ইনশাআল্লাহ।
যদি আওয়ামী লীগ করে থাকতো, করে থাকতেই পারে, কিন্তু আমরা শুধুমাত্র ফৌজদারি অপরাধী ব্যক্তিদের বিচার দাবি করি। যারা সরাসরি ফৌজদারি অপরাধ করেছে, আমরা আপনাদেরকে সাথে নিয়ে, সুশীল সমাজকে সাথে নিয়ে আমরা তাদের কাউকে ছাড় দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে যে কোনো সাধারণ আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থক সে থাকতেই পারে,
তারাও চলে যান। আমরা শুধু বলছি আওয়ামী লীগের সকল এমপি, পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যারা এতদিন এই সাধারণ জনতাদের শোষণ করেছে, শুধুমাত্র তারা, কিন্তু সাধারণ জনগণ যারা আওয়ামী লীগকে
তারা যদি চলে যায়, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো কিভাবে?
আজকে রাতের মধ্যে তাদেরকে, যেহেতু আমরা ছাত্র, আমরা যেহেতু তাদের মতো অমানবিক নই, তার জন্য তাদেরকে আমরা লাস্ট একটা সুযোগ দিচ্ছি। আজকে রাতের মধ্যে শুধু তারা না, সপরিবারে চলে যেতে হবে। আর আমরা কোনো সাধারণ জনগণ যে আওয়ামী লীগ করেছে তাকে আমরা চলে যেতে বলছি না। তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ পরিচালনা করবে, তারা না, সাধারণ জনগণ না। সবারই মত প্রকাশের অধিকার রয়েছে, সে তার মত প্রকাশ করতে পারে। বা যারা শোষণ করেছে, যেসব আওয়ামী লীগ এমপি, আবার বলছি এমপি, চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এবং আওয়ামী লীগের যত নেতা যারা জনসাধারণকে শোষণ করেছে, তাদেরকে টাঙ্গাইল ছাড়ার আমরা আলটিমেটাম দিচ্ছি। না গেলে অসুবিধা নেই, আমরা দায়িত্ব নিয়ে নিব, ঠিক আছে? কিন্তু সাধারণ জনগণ না, সাধারণ জনগণ না।